আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো তাল দিয়ে ভাপা পিঠা আমি কিভাবে তৈরি করি। খুবই মজার হয়, চাইলে আপনারা এভাবে তাল দিয়ে ভাপা পিঠার রেসিপিটা ট্রাই করতে পারেন। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। তালের ভাপা পিঠা তৈরির জন্য এখানে আমি নিচ্ছি সেদ্ধ চালের ভেজা গুঁড়া দুই কাপ পরিমাণ। আপনারা চাইলে আতপ চাল অথবা পোলায়ের চাল, যে কোনো চালের শুকনো গুঁড়াও এই পিঠায় ব্যবহার করতে পারবেন। চালের গুঁড়াটা ভালোভাবে চেলে নিচ্ছি যাতে চালের গুঁড়ার মাঝে এভাবে কোনো চাকা ধরা বা যে কোনো ময়লা থাকলে সেটা ফেলে দেওয়া যায়। দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ তালের ঘন রস। ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এখন প্রায় রাত বারোটার মতো বাজে। তো সেই তখনই আমি এই পিঠার জন্য ডোটা মেখে রেখেছি। হালকা একটু কুসুম গরম পানি দিয়ে আরেকটু ভালোভাবে ডোটাকে মেখে নিচ্ছি। তো আমি অতিরিক্ত পাতলা করিনি, হালকা একটু ঘন ঘন আঠালো করে এভাবে মেখে রেখে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি সারা রাতের জন্য এই পিঠাটা রেস্টে রেখে দিব। এই পিঠা, তালের পিঠা যতটা রেস্টে রাখবেন পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে। তো এই যে এখন প্রায় সকাল নয়টা বাজে, আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি কি পরিমাণ ফুলেছে। দেখুন অনেকটাই কিন্তু ফুলে উঠেছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি। আপনারা যে যেমন মিষ্টি খাবেন কম বা বেশি, আপনারা সেভাবে মিষ্টিটা দেওয়ার চেষ্টা করবেন। চাইলে আপনারা এখানে গলানো গুঁড়ও দিতে পারবেন, আখের গুড় অথবা খেজুর গুড়, যেটা আপনাদের পছন্দ দিতে পারবেন। দিয়ে দিলাম প্রায় আড়াই টেবিল চামচের মতো গুঁড়া দুধ এবং এক টেবিল চামচ দিয়ে দিলাম ঘি। ঘিটা দেওয়ার ফলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো দিয়ে দিলাম প্রায় পৌনে এক চামচের মতো বেকিং সোডা। দিয়ে ভালো করে এখন ব্যাটারটাকে মিশিয়ে নিব। এর সাথে দিয়ে দিলাম সামান্য একটু কুসুম গরম পানি। সবশেষে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। এটা আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি যতটুকু পছন্দ আপনারা দিতে পারবেন। হালকা একটু কোরানো নারকেল আমি এক সাইডে রেখে বাকিটা আমি এই ব্যাটারে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ব্যাটারটা দেখে হয়তো বুঝতে পারছেন আমি কি পরিমাণ ঘন রেখেছি। অতিরিক্ত পাতলা হবে না বা অতিরিক্ত ঘনও হবে না, এমন রাখতে হবে ব্যাটারের ঘনত্ব।
ব্যাটারটা গোলানোর পরে এইদিকে আমি চুলায় একটা বড় হাঁড়ি বসিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি এবং পানি দিয়েছি। পানির ভাপে যেহেতু পিঠাটা তৈরি করব সেজন্য এভাবে আগে আমি চুলায় হাঁড়িটা রেডি করে নিলাম। আর এই স্টিলের প্লেটে হালকা একটু ঘি মেখে তার মধ্যে দিয়ে দিলাম তালের গোড়ানো ব্যাটার। এরপর নারকেল কোড়ানো এবং কিশমিশ দিয়ে ভালো করে সাজিয়ে নিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কিছু দিয়ে এভাবে সাজিয়ে নিতে পারেন, অথবা শুধু নারকেল দিয়ে সাজালেও কিন্তু পিঠাটা সুন্দর লাগবে। তো এখন দেখেন আমি এখানে পানিটা গরম হয়ে গেছে, আমি প্লেটটা বসিয়ে দিয়ে ঢাকনাটা ঢেকে দিয়েছি। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে এভাবেই আমি পিঠাটাকে ভালোভাবে সেদ্ধ করে নিব। এ পর্যায়ে পিঠাটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা কাঠির সাহায্যে একটু চেক করে নেব যে পিঠাটা সম্পূর্ণ ভেতরটা সেদ্ধ হয়েছে কিনা। তো এই দেখুন কাঠিটা কিন্তু প্রায় পরিষ্কারই বের হয়েছে, তার মানে পিঠাটা একদমই রেডি। তো চুলাটা এই পর্যায়ে বন্ধ করে দিব। বন্ধ করে আমি পিঠাটা নামিয়ে নিব। এই যে তৈরি হয়ে গেল তালের ভাপা পিঠা। খুবই মজার, খেতে এত মজার কি বলবো। আমার পরিবারে সবাইকে আমি এই পিঠাটা দিয়েছি যখন আমি তৈরি করেছি, কেটে সবাইকে যখন দিচ্ছিলাম সবাই বলছিল খুবই মজার হয়েছে পিঠাটা। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রেসিপির জন্য একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর রেসিপিটা দেখে অবশ্যই বাসায় এই পিঠাটা ট্রাই করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপি সম্বন্ধে কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফিজ।